আমরা ফেনী মহিপাল থেকে
আচ্ছা সরেন স্যার।
বারিয়ারহাট মিরসরাই হয়ে
হ্যাঁ আচ্ছা দেখা যাক না।
একো বাজার ফটিকছড়ি উপর দিয়ে রামগড় উপজেলা হয়ে ভারত বাংলাদেশের যে বর্ডার, সেই বর্ডার দেখার জন্য আমরা ইতিমধ্যে রওনা দিয়েছি। আমাদের সাথে যারা এসেছে আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে যেখানটিতে রয়েছে এটি হচ্ছে লক্ষীছড়া, রামগড় উপজেলা থেকে প্রায় 35 কিলো পার হয়ে আমরা এসেছি।
নদীর পরে কি ভারত নিগো?
আর আমরা দেখতে পাচ্ছি মূলত এখানে আসার উদ্দেশ্য হচ্ছে ভারতের বর্ডার এবং বাংলাদেশ বর্ডার দেখার জন্য।
নদীর পরে, পরে কি আপনারা উঠেননি মাঝে?
এবং যে নদীটি আমরা এই মুহূর্তে দেখছি সেটি হচ্ছে এই ছোট ফেনী নদী। এই যে এখান থেকে প্রবাহিত হয়ে আমাদের ছোট ফেনী, এই যে পাহাড়, দুই দেশের পাহাড়ের মাঝখান দিয়ে যে নদী প্রবাহিত হয়েছে, এটি দুই দেশকে এই যে এখানে যে পাহাড়ের যারা অধিবাসী তাদের ক্ষেত খামার আমরা দেখতে পাচ্ছি। এটি হচ্ছে আমরা ভারতীয় এলাকা পাহাড়, আর এইটি হচ্ছে বাংলাদেশের পাহাড়। আমরা পাহাড় থেকে নেমে বর্ডার দেখে আবার আমরা দেখা শেষ করে আমরা আবার ফেরার পথে অনেক উপরে উঠে গিয়েছে পাহাড়ের, আমরা দেখতে পাচ্ছি। দূর থেকে একবার দেখে নিচ্ছি, নদীও দেখা যাচ্ছে হালকা ছোট ফেনী নদীর যে প্রবাহিত মোহনা। এই যে পাহাড়ি পথ, পাহাড় কেটে কেটে পথ তৈরি করা হয়েছে। এই পথটি বাংলাদেশ সেনাবাহিনী নির্মাণ করেছে খুব সুন্দর করে। এদিক থেকে আমরা এসেছি।
হ্যাঁ, লাগাইলে তো ইয়ে খাইতে আর খেতে দোকান।
আমরা সর্পিল আঁকা বাঁকা পাহাড়ি পথ উপত্যকা অধিত্যকা অতিক্রম করে আমরা যে স্থানটিতে এসেছি সেটি আমরা দেখতে পাচ্ছি। এই যে একটি মন্দির পাহাড়ের উপরে, পাহাড়ের চূড়ায় নির্মাণ করা হয়েছে এবং অপর পাশে আমরা দেখতেছি যে অপর পাহাড়ে যে রঙিন ঘর দেখা যাচ্ছে, বনবিহার, সেখানে এসেছি আমরা। আর আমরা দেখছি যে অনেক দর্শনার্থী সেটা দেখার জন্য এসেছে। আমরা সেখানে যাব, গিয়ে দেখব আমাদের যে বনবিহার কেমন। এই পাহাড়ের উপরের যে পরিবেশ, সে পরিবেশগুলো আমরা এক নজর দেখে নিচ্ছি। যে বনবিহার, যে মন্দির দেখার জন্য অসংখ্য মানুষ এসে থাকে, আমরা দেখছি আসছে। আমরা মূলত এসেছি মন্দির নয়, আল্লাহ পাকের কুদরত দেখার জন্য। এই যে কেমন কুদরতের খেলা আমরা দেখছি।
নেন স্যার, নেন গ্রুপ ছবি নেন। আমি চারটা নেন।
এবার ঠিক আছে।
কত সুন্দর আল্লাহ পাকের যে প্রাকৃতিক সৌন্দর্য ফুল আমরা দেখতে পাচ্ছি। এছাড়াও রয়েছে প্রাকৃতিক নানান পরিবেশ এখানে, পাহাড়ি অঞ্চল।
ক্যামেরা একেবারে সবাই লইন একবার।
চলে আসি, চলে আসি, আমার যাওয়ার সময় গেছে।
কোথায় আছেন আপনি?
হাবাই গেছে, কাজ করে আসছে তো।
আমরা যে মন্দিরটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে ধর্মচক্র অরণ্য কুটির বৌদ্ধ
অরণ্যকুটি বুদ্ধ বিহার।
জাদি বুদ্ধ বিহার, জাদি জাদি,
বিহার,
এটা হচ্ছে জাদি, এটা হচ্ছে জাদি,
এটা তো জাদি, হ্যাঁ জাদি জাদি,
জাদি বৌদ্ধ বিহার,
এটা হচ্ছে বুদ্ধ জাতি। আর এটা এরিয়া
বুদ্ধ জাদি।
বৌদ্ধ জাদি।
হচ্ছে ধর্মচক্র অরণ্যকুটি বুদ্ধ বিহার।
এটা হচ্ছে বৌদ্ধ জাদি অরণ্য কুটির।
হ্যাঁ
আমরা যেটি দেখতে পাচ্ছি এটা হচ্ছে বৌদ্ধ জাদি অরণ্য কুটির বৌদ্ধ বিহার। এই যে আমাদের,
আঙ্কেল কোথায় থেকে আসছেন আপনারা?
আমরা ফেনী থেকে
ফেনী।
হ্যাঁ,
তাহলে তো অনেকটা এমন দূরে না।
না।
ইয়া রাঙামাটিতে।
এটি অরণ্য কুটি বৌদ্ধ বিহারের পাশেই আমরা দেখছি অনুষ্ঠান হবে, সেই অনুষ্ঠানের জন্য প্রস্তুতি চলছে। এটি অরণ্য কুটি বৌদ্ধ বিহার। আমরা এখানে যারা স্থানীয় তাদের কাছ থেকে জানতে পেরেছি। এর হাজার হাজার ফুট পাহাড়ের উপরে আমরা যে বৌদ্ধ বিহার দেখে এখান থেকে আমরা বিদায় নিচ্ছি।
ইন বুদ্ধ বিহার কেন
বৌদ্ধ বিহার
পরে ইন্ডিয়া গেটে না
গেট লাগা রেখেছি,
ওকে দিন।
কোনো সমস্যা নেই। আপনি দুই ইঞ্জিনের গাড়ি, এটা
আমরা আবার
এই আপনারা শক্ত করে করি।
ভুল কিরকম আমার জুতা এখন তো ভালো অভিজ্ঞতা বলে। আরে বাপ রে বাপ।
দুই পাহাড়ের মাঝখান দিয়ে যে পথ, সেই পথ দিয়ে আমাদের গাড়ি নামছে এখন মূল রাস্তার দিকে। আমরা এখন যে বর্ডার road, সে বর্ডার রোডে উঠে গেছি।
আন্তর্জাতিক বৌদ্ধ শহর। এতে বৌদ্ধদের মেইন কেন্দ্রগুলো হচ্ছে চৌমুহনী এবং চন্দ্রগুলো, পাহাড়ি যেগুলো আন্তর্জাতিক এটা নেন না।
আমরা কিভাবে সর্পিল আকৃতির যে সৌন্দর্য রোডগুলো আমরা দেখতে পাচ্ছি, বাংলাদেশ সেনাবাহিনী যে road করেছে বাংলাদেশ এবং ভারতের বর্ডার ঘেঁষে সেই road আমরা দেখতে পাচ্ছি।
দেখছেন
আমরা যারা চাঁদের গাড়ির ছাদে বসে সেই রোডগুলা আমরা এবং আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি। সবাইকে, আমাদের সাথে যারা আছে তাদেরকে আমরা একসাথে দেখে নিচ্ছি।
তার জন্য সাইডে কাজ করা।
এত সুন্দর পাহাড়ি রাস্তা তা না দেখে সত্যি বোঝা মুশকিল। এর আঁকা বাঁকার মূল কারণ যেটি, সেটি হচ্ছে যে পাহাড়কে কেন্দ্র করে এই রাস্তা গড়ে উঠেছে, যার কারণে এই সর্পিল আকৃতির আঁকা বাঁকা রাস্তা। এবং এটি নতুন তৈরি করা হয়েছে বলে এর সৌন্দর্য যে কোনো দর্শনার্থীর মন আকর্ষণ করে। লাসারি পাড়া সীমান্ত ফাঁড়ি, যে আমরা অনেক দূরে আমরা উঠে রাস্তা দেখতে পাচ্ছি। আমরা শুধু রাস্তা নয়, যে পাহাড়ি মানুষের জীবনযাত্রা তাদের এই যে দেখতে পাচ্ছি, এবং প্রাকৃতিক যে সৌন্দর্য, মোহনীয় সৌন্দর্য, মনোমুগ্ধকর আকর্ষণ, সেটিও আমাদের নজরে আসছে, যে কারো নজর কাড়ার মতো। আমাদের প্রিন্সিপাল মহোদয়ের সাহেব দাদাকে দেখা যাচ্ছে, নাম বলেন?
আব্দুল্লাহ মাহফুজ।
আব্দুল্লাহ আল মাহফুজ। আমরা সাথে প্রাকৃতিক দৃশ্য এবং সীমান্তের যে নদী আমরা দেখার জন্য গিয়েছি, সেই নদী এখান দিয়ে দেখা যাচ্ছে। বর্ডার পাশে ভারতের বর্ডার, যে ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, কত উঁচা।
এটা হচ্ছে ওয়াই জংশন। অবস্থা খারাপ।
যে ছোট ফেনী নদীর দৃশ্য আমরা দেখতে পাচ্ছি, এই যে ramgor থেকে প্রবাহিত হয়ে যে ফেনীতে গিয়ে এই নদী পড়েছে। আমরা দুর্গম পাহাড়ি অঞ্চল অতিক্রম করতে গিয়ে আল্লাহ পাকের স্মরণে মাঝে মধ্যে জিকির আজগারে আমরা সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার পড়ে থাকি।
আল্লাহ।
এটি নদী ছোট ফেনী নদী, ramgor থেকে প্রবাহিত হয়ে গিয়েছে, একেবারে পরিষ্কার পানি, যেটি পাহাড়ি অঞ্চলের যারা আদিবাসী অধিবাসী এরা এই পানিগুলো পান করে থাকে। আমরা খেয়ে দেখেছি একবার কলের পানির মতো মিষ্টি এবং সুপেয় পানি। পরিকল্পিতভাবে যে সারিবদ্ধ যে গাছ রোপণ করা হয়েছে, সেগুন গাছ, অনেক দামি গাছ। পাহাড়ি জীবনযাত্রা অনেক কঠিন, অনেকে গরু পালে জীবন যাপন করে থাকে, ক্ষেত খামার করে, দোকানপাট করে।
পাহাড় তো আছে যেখানে পানি।
কাশিবাড়ি সীমান্ত ফাঁড়ি, নদীর অপর প্রান্তে রবার বাগান দেখতে পাচ্ছি, কলা বাগান, লিচু বাগান।